খবরে নবান্ন অভিযান স্থগিত বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিহারাদের যৌথ মঞ্চের। একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছিল যৌথ মঞ্চ। পুলিশ এই অভিযানের অনুমতি না দেওয়ায় তা স্থগিত করেছে যৌথ মঞ্চ। নবান্ন অভিযান স্থগিত সংগ্রামী যৌথ মঞ্চের। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছিল যৌথ মঞ্চ। পুলিশ এই অভিযানের অনুমতি না দেওয়ায় তা স্থগিত করা হয়েছে বলে যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে। চাকরি প্রার্থী ও চাকরি হারাদের যে যৌথ মঞ্চ, সে যৌথ মঞ্চের তরফে একুশে এপ্রিল নবান্ন অভিযানে যে ডাক দেওয়া হয়েছিল আপাতত তা স্থগিত করা হচ্ছে। পুলিশের অনুমতি না পাওয়ায় তা স্থগিত করা হচ্ছে বলে জানা যাচ্ছে। অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন নিউজ রুম থেকে, সরাসরি কথা বলবো ইলমাজের সঙ্গে। ইলমাজ, যেমনটা জানা যাচ্ছে পুলিশের অনুমতি না পাওয়ার জন্যই নাকি এই নবান্ন অভিযান স্থগিত করা হয়েছিল। পুলিশের অনুমতি কি শুধুমাত্র একমাত্র কারণ, না এর পিছনে রয়েছে আরো অন্য কোনো কারণ?
একেবারেই দেখো, আমাদের হাতে যে সেই চিঠিটা রয়েছে এই মুহূর্তে, এটা পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্য মঞ্চের চিঠি। তারা এই চিঠি কমিশনার অফ পুলিশকে আজকে দিয়েছেন এবং সেই চিঠিতে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে একুশে এপ্রিল তারা যে নবান্ন অভিযানের কর্মসূচি ঘোষণা করেছিল সেই কর্মসূচি তারা আপাতত উইথড্র করলো কিংবা প্রত্যাহার করলো। আমরা এই মঞ্চের যে কনভেনার শুভদীপ ভৌমিক, আশিস খামরাই, তাদের সঙ্গে কথা বলেছি। তাদের সঙ্গে কথা বলে যা জানতে পাচ্ছি, মুর্শিদাবাদের পরিস্থিতি এই মুহূর্তে যতটা অগ্নিগর্ভ, আর তা নিয়ে এই মুহূর্তে যে রাজনীতি চলছে, সেই আবহে নবান্ন চত্বরে নতুন করে এই রাজ্যের আইন শৃঙ্খলা বিপদে পড়ুক এমন কোন ঘটনা ঘটাতে চায় না এই ঐক্যমঞ্চ, চাকরিহারা, চাকরিজীবী এবং চাকরি প্রার্থী ঐক্যমঞ্চ। সেই কারণেই পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে একটি বৈঠক করেন তারা। বৈঠকে তারা বারংবার জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা সরাসরি দেখা করতে চান, কিন্তু অ্যাট নো কস্ট রাজ্যের আইন শৃঙ্খলা বিঘ্নিত করে তারা এই কাজ করতে চান না। তাদের মনে হয়েছে এবং পুলিশের সঙ্গে কথা বলার পর তাদের আরো বেশি করে মনে হয়েছে যে এই মুহূর্তে মুর্শিদাবাদের ইস্যু, ভাঙড়ের ইস্যু নিয়ে যে অগ্নিগর্ভ পরিস্থিতি রাজনৈতিকভাবে তৈরি হয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেটা তৈরি হয়েছে, তার ভেতর আরেকটি নবান্ন অভিযান এই মুহূর্তে করে শহরের এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তারা ব্যাঘাত ঘটাতে চান না। সেই কারণেই স্পষ্টভাবে সেই কারণেই কিন্তু তারা এই কর্মসূচি উইথড্র করছে। এই মর্মে কিন্তু তাদের চিঠিতেও লেখা আছে যে in view of the assurance provided for a constructive and timely resolution, we have decided to temporarily withdraw the proposed programme.
সহজভাবে জানিয়ে দেওয়া হয়েছে এই ঐক্যমঞ্চের তরফ থেকে যে আপাতত সোমবারের যে কর্মসূচি, যে নবান্ন অভিযান তারা নিয়েছিলেন, সেই নবান্ন অভিযানের কর্মসূচি তারা বাতিল করলেন। অবশ্য এই মঞ্চের তরফ থেকে এও জানানো হয়েছে যে আগামীকাল রবিবার সন্ধেবেলা একটি প্রেস কনফারেন্স করা হবে, সেখানে তাদের বক্তব্য তারা স্পষ্ট করে বলবেন। সুমিত।
এবং ইলমাজ, আমরা দেখেছি যে বারংবার সরকারের তরফ থেকে ওটা জানানো হয়েছিল যে যে সমস্ত চাকরিহারা রয়েছেন তাদের পাশে সরকার রয়েছে। শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, আশ্বাস তো ছিলই। এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, তাহলে যৌথ মঞ্চের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর সঙ্গে যে দেখা করতে যাওয়ার তাদের ইচ্ছা ছিল বা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার যে পরিকল্পনা ছিল সেটা তো স্থগিত হয়ে গেল, তাহলে তারা কিভাবে দেখা করবেন? অনেক কিছু বিষয় উঠে আসে, কিন্তু সরকার পাশে থাকছে সেটা সবসময় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। ইলমাজ, শোনা যাচ্ছে?
হ্যাঁ দেখো সুমিত, এই মুহূর্তে আমরা যা জানতে পাচ্ছি একেবারে চাকরি প্রার্থীদের সঙ্গে এই চাকরি মারা চাকরিহারা মঞ্চের কনভেনার যারা, তাদের সঙ্গে কথা বলে যে তারা লিখিত অ্যাসিওরেন্স পেয়েছেন। তাদের সঙ্গে রাজীব কুমার বৈঠকে বসেন, রাজ্যের প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা তারা বৈঠকে বসেন এবং তারা অ্যাসিওরেন্স পেয়েছেন যে আগামী সময়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা অডিয়েন্স পাবে, তারা তাদের কথা সামনে রাখতে পারবে। এখানেই বলে রাখা ভালো, এই যে সাময়িক স্বস্তি সুপ্রিম কোর্ট রাজ্যকে দিয়েছে, যেখানে একত্রিশে ডিসেম্বর অবধি যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কাজে বহাল রাখার কথা বলা হয়েছে, তারপর কিছুটা হলেও আস্তে আস্তে জট কাটছে। কিন্তু এই মুহূর্তে যেটা আমরা বুঝতে পারছি, আগামী দিনে এই অ্যাসিওরেন্স পেয়েছে এবং তারা নিজেরাও লিখেছে এই চিঠিতে যে যেহেতু এই অ্যাসিওরেন্স প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়েছে যে এই কর্মসূচির এই বক্তব্য মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে বার্তালাপ বৈঠক সেটা আগামী দিনে সম্ভব, সেই কারণেই কিন্তু তারা এই নবান্ন অভিযান প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছেন। সুমিত।
এবং তুমি যেমনটা বললে ইলমাজ, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বললে তুমি যে জট কাটছে। আমরা দেখেছি যে চাকরিহারারা কিভাবে তাদের আন্দোলনগুলো চালিয়েছিল, কিভাবে আন্দোলন করেছে, শুধুমাত্র বঙ্গেই নয় দিল্লিমুখী তাদের আন্দোলন, এই সব কিছু নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ থেকে বরাবর তাদের একটা আশ্বস্ত হওয়ার জায়গা ছিল যে মুখ্যমন্ত্রী অন্তত দেখবেন এই বিষয়টা, মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন সেটা। এবং এইবারে যে পরিস্থিতি, যখন ভাঙড়ের পরিস্থিতি হয়, যখন মুর্শিদাবাদের পরিস্থিতি হয়, এই সমস্ত পরিস্থিতিগুলোর উপর লক্ষ্য রেখে চাকরিহারা যৌথ মঞ্চে যে সিদ্ধান্ত, সেক্ষেত্রেই বোঝা যায় যে সরকারের সঙ্গে চাকরিহারা যৌথ মঞ্চের একটা মেলবন্ধন আসছে, কোথাও না কোথাও গিয়ে জট কাটছে ধীরে ধীরে।
একেবারেই সুমিত, যে জট যে কাটছে কিংবা কাটার আশা চাকরিহারা ঐক্যমঞ্চ, চাকরি প্রার্থী ঐক্যমঞ্চ, তারা যে সেই আশাটা এখনো ধরে রেখেছেন সেটা খুব স্বাভাবিক। কারণ আমরা দেখেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন চাকরিহারাদের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলেন তখন তিনি বলেছিলেন যে আমরা আইনত যা যা করা সম্ভব সবকিছু করব। তারপর শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা হয়, শিক্ষামন্ত্রী দু সপ্তাহ সময় চেয়েছিলেন যোগ্য যোগ্য অযোগ্য এই তালিকা প্রকাশ করার জন্য এবং একই সঙ্গে ওএমআর শিট পাবলিকেশনের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডের জন্য। অর্থাৎ বারবার বক্তব্য এবং বৈঠক চলছে, সেই বৈঠকের ফলও কিন্তু খুব মানে ইতিবাচকের দিকেই এগোচ্ছে। গতকালও কিন্তু চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের নিয়ে একটি বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেই বৈঠকও ইতিবাচক হয়। মোটের ওপর আইনি পদক্ষেপ কিংবা আইনি প্রক্রিয়াতেই যে এই জট কাটানোর একমাত্র উপায়, সেটা চাকরিহারা মঞ্চের মানুষজন বুঝতে পেরেছেন, চাকরিহারারাও বুঝতে পেরেছেন যে মিটিল মিচিং মাফ করবে মিছিল মিটিং এইসব করা যেতেই পারে, এতে একটি রাজনৈতিক স্টেটমেন্ট আসে, কিন্তু যদি সত্যি এর সুরাহা করতে হয় তাহলে সেটা আইনি ভাবেই হবে, আইনি রাস্তাতেই হবে, আইনি পদক্ষেপেই হবে। এবং আইনি পদক্ষেপ যেগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত নেওয়া হয়েছে তাতে ইতিবাচক সাড়াই মিলেছে। সুপ্রিম কোর্টের লেটেস্ট যে রায় বেরিয়েছে, যেখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সমস্ত যোগ্যদের বহাল রাখার কথা বলা হয়েছে, সেটাও কিন্তু ইতিবাচক। এই ইতিবাচক রায়ের কারণেই কিন্তু কোথাও এই সিদ্ধান্ত, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। সুমিত।
একদমই, অনেক ধন্যবাদ ইলমাস। সঙ্গে ছিলেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সাইদ।